ভবনে হামলা হলো, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
বারাসাতের ব্যস্ততম কলোনি মোড়ে প্রদেশ কংগ্রেস ভবনে বিজেপির দাদাগিরির প্রতিবাদে সরব হল ভারতের জাতীয় কংগ্রেস। এই দিন উত্তর 24 পরগনার ব্যস্ত ওই মোড়ে পথ অবরোধে সামিল হন শতাধিক কংগ্রেস কর্মী সমর্থক। নেতৃত্বে ছিলেন রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক অরিজিৎ চক্রবর্তী। তার সঙ্গে উপস্থিত ছিলেন বারাসাত পশ্চিম টাউন কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ বসু, জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী ডালিয়া বসু, জেলা ছাত্র পরিষদের সভাপতি আব্দুল রহমান, বিশিষ্ট কংগ্রেস নেতা শান্তনু বসু সহ একাধিক নেতৃত্ব। অরিজিৎ চক্রবর্তী এদিনের প্রতিবাদ সভা থেকে বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বলেন, বিধান ভবনে হামলা চালিয়ে বিজেপি গণতন্ত্রকে পদদলিত করেছে। আমরা সেই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছি, মানুষের স্বার্থে লড়াই চালিয়ে যাব। কিছু সময় অবরোধ চলায় যান চলাচলে সাময়িক বিঘ্ন ঘটে। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে গেলেও এলাকা জুড়ে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়। কংগ্রেস নেতৃত্বের দাবি, গণতান্ত্রিক আন্দোলনকে দমিয়ে রাখতে বিজেপি বারবার ভয় দেখানোর চেষ্টা করছে। তবে যে কোনো আক্রমণ বা অন্যায়ের প্রতিবাদে আগামী দিনেও পথে নামবে কংগ্রেস। যদিও শান্তিপূর্ণভাবেই শেষ হয় এদিনের প্রতিবাদ কর্মসূচি।
এরা এসে পৌঁছয়নি, সেই সময় হঠাৎই বিজেপি আশ্রিত দুষ্কৃতী, যে একসময় কোকেন কেসে জেলে ছিল দীর্ঘদিন, রাকেশ সিং, সেই রাকেশ সিং এর নেতৃত্বে বেশ কিছু দুষ্কৃতীরা আচমকা প্রদেশ কংগ্রেস ভবনে হামলা চালায়। আমাদের নেতা রাহুল গান্ধী, আমাদের নেতা খাড়গেজি সহ আমাদের সমস্ত ফ্লেক্স পোস্টার পুড়িয়ে দিয়ে সেইখানে কালি লাগিয়ে আজকে প্রদেশ কংগ্রেস ভবনকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল। আমরা সারা রাজ্য জুড়ে আমাদের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে, আমাদের নেতা অধীর চৌধুরীর নির্দেশে গোটা দেশ, গোটা রাজ্য জুড়ে আজকে আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি। তারই অঙ্গ হিসাবে আমাদের উত্তর 24 পরগনা গ্রামীণ জেলার নবনির্বাচিত সম্মানীয় সভাপতি শিবুমল্ল বোসের নির্দেশে আজ বারাসাত কলোনি মোড়ে আমাদের এই অবস্থান, আমাদের এই আন্দোলন কর্মসূচি চলছে। পাশাপাশি জেলার বিভিন্ন জায়গায় আমাদের কংগ্রেস কর্মীরা নিজেদের মতো করে আন্দোলন করছে। অবিলম্বে যদি এই রাকেশ সিং সহ দুষ্কৃতীদের এই পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার না করতে পারে, বিধান ভবন যার থেকে এন্টালি থানার দূরত্ব মাত্র ঢিল ছোড়া দূরত্ব, তা সত্ত্বেও এন্টালি পুলিশ স্টেশন এখনো কোনো ব্যবস্থা নিতে পারেনি। কলকাতা পুলিশ এখনো নির্বিকার। তাহলে কি বিজেপি এবং তৃণমূলের পুলিশদের মধ্যে আঘাত হয়েছে? রাকেশ সিংকে বাঁচানোর চেষ্টা করছে? এই রাকেশ সিং সহ বিজেপির দুষ্কৃতীদের যদি আগামী দিনে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করতে পারে, আগামী দিনে বিজেপি এবং তার দালাল তৃণমূল কংগ্রেস, এই দুয়ের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে আমরা গোটা রাজ্য জুড়ে আগামী দিনে করব। ভবনে হামলা হলো, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ভবনে হামলা হলো, পশ্চিমবঙ্গ পুলিশ জবাব চাই, জবাব দাও।